হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা জানবো common injection for children, অর্থাৎ শিশুদের কমন কিছু ইনজেকশন রয়েছে তাদের ডোজ বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটি প্রত্যেকটি মেডিকেল স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্র্যাকটিস করছে, প্র্যাকটিশনার রয়েছে অথবা নার্স রয়েছে, ফার্মাসিস্ট, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা দেখে নেব অ্যামিকাসিন ইনজেকশন, যেটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক এবং এটি মার্কেটে বিভিন্ন ডোজে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। মিকাট্যাক্স হান্ড্রেড এমজিতে পেয়ে যাবে, তারপরে মিকাসিন পাঁচশো এমজিতে পেয়ে যাবে, বিভিন্ন নামে বিভিন্ন ডোজে ভাইল ফর্মে পেয়ে যাবে, ঠিক আছে, ভাইলে করে পেয়ে যাবে। এবং এর ডোজটা কী হবে, একজন বাচ্চা পেশেন্টের জন্য যদি প্রয়োজন হয় তবে সেক্ষেত্রে ডোজটা হবে পনেরো M G per K G per day, পনেরো M G per K G per day হিসাবে, ঠিক আছে। এবং সেই ডোজটা দিনে একবারে অথবা দুইবারে দেওয়া যায়, সেটা পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এবং রুটটা কী হবে, রুট হবে আইভি আইএম, ইন্ট্রাভেনাস ইন্ট্রামাস্কুলার, দুটোই রুটে দেওয়া যায়, ঠিক আছে। এক্সাম্পল হিসেবে যদি কোনো প্যাশেন্টের ওজন দশ কেজি হয়, কোনো শিশু ওজন যদি দশ কেজি হয় তবে দশকে আমরা পনেরো দিয়ে গুণ করব, তাহলে কত হবে, যেটা হবে, ঠিক আছে, অর্থাৎ একশো পঞ্চাশ এমজি একদিনে একটি প্যাশেন্ট পাবে। অর্থাৎ এই প্যাশেন্টটি দশ কেজি ওজনের প্যাশেন্টটি একদিনে একশো পঞ্চাশ এমজি অ্যামিকাসিন পাবে। আবার যদি বোঝানোর জন্য বলা হয় যে যদি কোনো প্যাশেন্টের ওজন পাঁচ কেজি, ঠিক আছে, পাঁচ কেজি হয় তবে পনেরো দিয়ে গুণ করব, পনেরো পাঁচে পঁচাত্তর, ঠিক আছে। তো এই পঁচাত্তর এমজি একজন প্যাশেন্ট, পাঁচ কেজি ওজনের একজন প্যাশেন্ট দিনে একবারে পাবে, ঠিক আছে, একদিনে পাবে। এবং এটাকে একবারে দেওয়া যায় অথবা দুইবারে দেওয়া যায়। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছে। এবার দেখে নেব পরবর্তী যে ইনজেকশন, সেটি হচ্ছে সেফট্রিয়াক্সোন। সেফট্রিয়াক্সোন যেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। এটি মার্কেটে বিভিন্ন নামে পেয়ে যাবে, জোন, ঠিক আছে, মনোসেফ, এ সমস্ত নামে আসে। তবে জোন যেটা আমি নিয়েছি এখানে, তোমরা যে কোনো নামে আসলে দেখতে হবে, হ্যাঁ, কম্পোজিশন দেখতে হবে সেফট্রিয়াক্সোন আছে কিনা। সেটা বিভিন্ন ডোজেও আসে, পাঁচশো এমজির, হাজার এমজির, হ্যাঁ, দুইশো পঞ্চাশ এমজির, একশো পঁচিশ এমজির, এ সমস্ত পাওয়া যায় ডোজে। কিন্তু বাচ্চা পেশেন্টের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তো ডোজটা কত হবে, সেক্ষেত্রে পঞ্চাশ এমজি থেকে পঁচাত্তর M G per K G per day, ঠিক আছে। ধরে নাও একজন বাচ্চা পেশেন্টের ওজন পাঁচ কেজি, তবে তাকে পঞ্চাশ দিয়ে গুণ করব, যেটা হবে সে একদিনে সে ডোজটা পাবে এবং সেটাকে দুইবারে দেব, ঠিক আছে। ম্যাক্সিমাম পঁচাত্তর দিয়ে গুণ করব, যেটা হবে সেটাকে দিনে দুইবারে দেব, অর্থাৎ ম্যাক্সিমাম ডোজটা কত হবে? হ্যাঁ, টু গ্রাম, অর্থাৎ দুই গ্রাম একদিনে। এর রুটটা কী হবে, কোন রুটে দেওয়া হয়? ইন্ট্রাভেনাস, ইন্ট্রামাস্কুলার, দুটি রুটে দেওয়া যায়। উদাহরণস্বরূপ আরেকবার বলে দিই, ধরে নাও যে কোনো প্যাশেন্টের ওজন হচ্ছে বারো কেজি, তবে তার ডোজটা কত হবে? ডোজটা হবে ছয়শো থেকে নয়শো এমজি পার ডে। তো চলো এবার দেখে নেব পরবর্তী ইনজেকশন। পরবর্তী ইনজেকশন যেটি হচ্ছে জেন্টামাইসিন। জেন্টামাইসিন বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যাবে, কিন্তু ঠিক আছে সেটা ভাইলে করে আসে এবং ভাইলে টু এম এল ভাইলে আশি এমজি জেন্টামাইসিন থাকে, আবার কোথাও টু এম এল ভাইলে টোয়েন্টি এমজি জেন্টামাইসিন থাকে, আবার ফোরটি এমজি জেন্টামাইসিন থাকে। এর ডোজটা আমরা জেনে নেব। যদি কোনো বাচ্চাদের ক্ষেত্রে এর প্রয়োজন পড়ে তো ডোজটা কী হবে, ঠিক আছে। তো নিউ বেবি অর্থাৎ নবজাত যে শিশু, যদি সেক্ষেত্রে প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে ডোজটা হবে three to five mg per kg per day. যদি নবজাত শিশুর ক্ষেত্রে প্রয়োজন হয় তাহলে তিন থেকে পাঁচ mg per kg per day হিসাবে প্রয়োজন পড়ে। যদি ধরে নাও তিন কেজির একটি বাচ্চা, ঠিক আছে, একটি বাচ্চার ওজন তিন কেজি, তবে নবজাত বাচ্চা, তো সেক্ষেত্রে তিনকে তিন দিয়ে গুণ করব, সেটা হবে নয়, অর্থাৎ নয় এমজি একদিনে পাবে। ম্যাক্সিমাম তিনকে পাঁচ দিয়ে গুণ করব, ম্যাক্সিমাম পাবে পনেরো এমজি। একটি নবজাত শিশু সে একদিনে পাবে নয় এমজি অথবা পনেরো এমজি, ঠিক আছে, একদিনে। সেটাকে একবারে দিব অথবা দুইবারে, একবারে দেওয়া যায় অথবা দুইবারে দেওয়া যায়। এবার যদি ইনফ্যান্ট বা চিলড্রেনের ক্ষেত্রে, ঠিক আছে, এক বছরের বাচ্চা অথবা দুই বছরের, চার বছরের, পাঁচ বছরের এরকম, ঠিক আছে, সেক্ষেত্রে ডোজটা কী হবে? সেক্ষেত্রে হবে পাঁচ থেকে সাড়ে সাত এমজি, পাঁচ থেকে সাড়ে সাত mg per kg per day হিসাবে। অর্থাৎ যদি কোনো বাচ্চার ওজন দশ কেজি হয় তবে দশ দিয়ে ম্যাক্সিমাম সাড়ে সাত দিয়ে গুণ করব, ঠিক আছে, তবে যেটা হবে, ঠিক আছে, অর্থাৎ পঁচাত্তর এমজি হবে। একদিনে পঁচাত্তর এমজি সে বাচ্চাটি পাবে, অর্থাৎ দশ কেজি ওজনের বাচ্চাটি একদিনে পঁচাত্তর এমজি পাবে এবং সেটাকে দুইবারে অথবা প্রয়োজনে প্রয়োজন পড়লে একবারেও দেওয়া যায়, ঠিক আছে। তো আশা করি যে এটা বুঝতে পেরেছো জেন্টামাইসিনের ডোজটা কী হবে। এবার দেখে নেব পরবর্তী যেটি ইনজেকশন, সেটা হচ্ছে অ্যাম্পিসিলিন। অ্যাম্পিসিলিন ইনজেকশন ফর্মে আসে, ঠিক আছে, সেটা মার্কেটে বিভিন্ন ডোজে আসে, পাঁচশো এমজির ভাইলে করে আসে অথবা আড়াইশো এমজি, হাজার এমজি এইভাবে মার্কেটে পাওয়া যায়, ঠিক আছে, আর বিভিন্ন নামে আসে। তো যদি অ্যাম্পিসিলিন বাচ্চাদের ক্ষেত্রে প্রয়োজন হয় ইনজেকশন, তবে সেক্ষেত্রে ডোজটা কী হবে? তো নবজাত শিশু যদি ক্ষেত্রে প্রয়োজন হয় নবজাত শিশুর, ঠিক আছে, তো সেক্ষেত্রে ডোজটা হবে পঞ্চাশ এমজি পার কেজি হিসাবে, ঠিক আছে। ধরে নাও একজন নবজাত শিশুর ওজন হচ্ছে তিন কেজি, তো তিনকে পঞ্চাশ দিয়ে গুণ করব, তিন পঞ্চাশে পঁয়সাত্তর সরি একশো পঞ্চাশ এমজি, তবে সে একবারে একশো পঞ্চাশ এমজি পাবে। এবং এই ডোজটাকে অর্থাৎ আড়াইশো সরি একশো পঞ্চাশ এমজি করে দিনে দুইবার অর্থাৎ বারো ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায়। যদি তিন কেজি ওজনের বাচ্চা পঞ্চাশ দিয়ে গুণ করলাম একশো পঞ্চাশ এমজি হলো, তো এই একশো পঞ্চাশ এমজি একবার, এর পরবর্তী ডোজ বারো ঘন্টা পর একশো পঞ্চাশ এমজি, এইভাবে হবে নবজাত শিশুর ক্ষেত্রে। এবার যদি ইনফ্যান্ট অথবা চিলড্রেনের ক্ষেত্রে হয়, ঠিক আছে, ইনফ্যান্ট অথবা চিলড্রেন এর ক্ষেত্রে ডোজটা কত হবে? এর ক্ষেত্রেও ডোজটা হচ্ছে পঞ্চাশ এমজি, ঠিক আছে, পঞ্চাশ এমজি পার কেজি হিসাবে, কিন্তু এর ডোজটা একটু ঘন ঘন হবে, কত না তো ছয় ঘন্টা অন্তর অন্তর। ধরে নাও দশ কেজি ওজনের একটি বাচ্চা আছে, বাচ্চা পেশেন্ট, ঠিক আছে, তো পঞ্চাশ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচশো। তো পাঁচশো এমজি সে একবারে পাবে এবং এই পাঁচশো এমজি করে ছয় ঘন্টা অন্তর অন্তর সে পেশেন্টকে দেওয়া যায়। আশা করি যা এটা বুঝতে পেরেছো। এবং রুটটা হবে ইন্ট্রাভেনাস ইন্ট্রামাস্কুলার, ঠিক আছে, দুটি রুটই দেওয়া যায়। পরবর্তী ইনজেকশন যেটা, সেটা হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল ইনজেকশন ফিভারের জন্য অর্থাৎ জ্বরের জন্য ব্যবহার হয়ে থাকে। তো নবজাত শিশুদের ক্ষেত্রে বা ছোটো বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে ইনফিউশন, ঠিক আছে। আর এই প্যারাসিটামল ইনজেকশন ইনফিউশনে আসে, অ্যাম্পিউল ফর্মেও আসে। তো এর ডোজটা কী হবে আমরা ডোজটা দেখে নেব প্যারাসিটামলের। প্যারাসিটামল ডোজ আমরা জানি যে দশ থেকে পনেরো এমজি পার কেজি হিসাবে, ঠিক আছে, ছয় থেকে আট ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায়। ম্যাক্সিমাম ডোজটা কত হবে? ম্যাক্সিমাম ডোজটা হচ্ছে sixty mg per kg per day একদিনে। অর্থাৎ ধরে নাও কোনো প্যাশেন্ট রয়েছে এবং ওজন হচ্ছে পাঁচ কেজি, ঠিক আছে, বাচ্চা পেশেন্টের ক্ষেত্রে, তো তার ম্যাক্সিমাম ডোজটা হচ্ছে সিক্সটি এমজিতে গুণ করবো ওজনের, তো পাঁচকে পাঁচ সরি সিক্সটিকে পাঁচের সাথে গুণ করলে হবে তিনশো এমজি, ঠিক আছে। এই তিনশো এমজি একদিনে পাবে, ঠিক আছে, ম্যাক্সিমাম, এটা বাচ্চাদের ক্ষেত্রে, ঠিক আছে, ইনফিউশন। তো এখানে লেখা রয়েছে, আর রুটটা হবে আইভি ইন্ট্রাভেনাস আর ইনফিউশন, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো যে প্যারাসিটামলের ডোজ কী হবে বাচ্চাদের ক্ষেত্রে। তো বাচ্চাদের ক্ষেত্রে দশ থেকে পনেরো এমজি পার কেজি হিসাবে ছয় ঘন্টা থেকে আধ ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায় এবং ম্যাক্সিমাম ডোজটা যেটা বলা হয়েছে sixty mg per kg per day হিসাবে একদিনে, ঠিক আছে। অর্থাৎ এক কেজিতে এক কেজি ওজন হলে সিক্সটি এমজি আর দুই কেজি হলে সিক্সটিকে দুই দিয়ে গুণ করবো তো একশো কুড়ি এমজি, ঠিক আছে, একশো কুড়ি এমজি হবে।
এবার দেখেন পরবর্তী যেটি ইনজেকশন সেটা হচ্ছে অনডেনসেট্রন। অনডেনসেট্রন ইনজেকশন যেটি বমির জন্য ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। মার্কেটে বিভিন্ন নামে আসে, জফ্রান নামে আসে, জফ্রান এটি হচ্ছে কুড়ি এম এল এর ভাইল আছে জফ্রান, ঠিক আছে, মাল্টি ডোজে। এছাড়াও অ্যাম্পিল করে আসে, অ্যাম্পিলও আছে যেটা বড়দের জন্য, অ্যাডাল্ট পেশেন্টের জন্য ইউজ হয়ে থাকে। আমরা দেখে নেব অনডেনসেট্রন যদি শিশুদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে ডোজটা কী হবে? ডোজটা হবে zero point one five mg per KG হিসাবে, ঠিক আছে। অর্থাৎ এক কেজি ওজন হলে zero point one five mg দিতে হবে, ঠিক আছে। এইভাবে ক্যালকুলেশন করে নিতে হবে। আর সেটা আট ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায়। ম্যাক্সিমাম ডোজটা কত অনডেনসেট্রনের? সিক্সটি এমজি, অর্থাৎ ষোলো এমজি, ঠিক আছে, ষোলো এমজি একদিনে দেওয়া যায়, ষোলো এমজি একদিনে দেওয়া যায়। রুটটা হচ্ছে আইভি, ইন্ট্রাভেনাস, ঠিক আছে, স্লোলি পুশ করতে হবে। পরবর্তী যেটি ইনজেকশন সেটি হচ্ছে হাইড্রোকর্টিসন ইনজেকশন। হাইড্রোকর্টিসন ইনজেকশন এটি জরুরি অবস্থায় প্রয়োজন পড়ে, ঠিক আছে। একটা কথা বলে দিই, যত ইনজেকশন কথা বললাম এগুলো কিন্তু অ্যাডমিট অবস্থায়, অর্থাৎ হসপিটালে যখন প্যাশেন্ট অ্যাডমিট থাকে, ঠিক আছে, এ সমস্ত যে সমস্ত বাচ্চা প্যাশেন্ট অ্যাডমিট থাকে সে সময় এই সমস্ত ইনজেকশন কিন্তু কী করা হয়, ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে এবং দেওয়া হয় সেই সময়, ঠিক আছে, প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আর এটাও বলে দিই যে এই ভিডিও দেখে কোনো সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নেবে না, এই মেডিসিন এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে মেডিকেল স্টুডেন্টদের জন্য, ঠিক আছে। তো হাইড্রোকর্টিসন ইনজেকশন, হাইড্রোকর্টিসন ইনজেকশনটি, ঠিক আছে, একেবারে জরুরি অবস্থায় দেওয়া হয়। এটি হচ্ছে একটি স্টেরয়েড, ঠিক আছে, ইনজেকশন, যেটি বাচ্চাদের ক্ষেত্রে প্রয়োজন পড়ে এবং সেক্ষেত্রে ডোজটা কী হবে আমরা জেনে রাখবো, ঠিক আছে। ডোজটা হবে এক থেকে দুই এমজি, ঠিক আছে, এক থেকে দুই এমজি পার কেজি হিসাবে এবং প্রত্যেক ছয় ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায়। রুটটা হচ্ছে I V or I M, intravenous or intramuscular, ঠিক আছে। হাইড্রোকর্টিসন এটি মার্কেটে বিভিন্ন ভাইল ফর্মে পেয়ে যাবে এবং বিভিন্ন নামে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে একশো এমজির একটি ভাইলে আছে। পরবর্তী যেটি ইনজেকশন সেটি হচ্ছে vitamin K injection. Vitamin K injection নবজাত শিশুদের জন্য প্রয়োজন পড়ে এটা, ঠিক আছে। আর এর ডোজটা আমরা জাস্ট জেনে রাখবো, সেটা হচ্ছে ওয়ান এমজি আইএম, ঠিক আছে, একবার এক এমজি একবার দিতে হয় আইএম, ইন্ট্রামাস্কুলার। তারপর হচ্ছে প্রিটার্ম রয়েছে এর জিরো পয়েন্ট ফাইভ এমজি, ঠিক আছে, প্রথমে যেটা ইন্ট্রামাস্কুলার একবারই দেওয়া হয়।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। এবং এই ভিডিও দেখে আবারও বলছি, কোনো সাধারণ ব্যক্তি এই ইনজেকশন বা কোনো মেডিসিন নেবে না। মেডিসিন নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শতে নেবে। Thank you.